নমস্কার বন্ধুরা, সবাইকে Gopu Sona চ্যানেলে সুস্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কার্তিক মাসে শুক্লপক্ষে উত্থান একাদশী বা প্রবোধিনী একাদশী ব্রতকথা বা মাহাত্ম্য এবং সঠিক সময়সূচি। চলুন বন্ধুরা, জানা যাক। 14ই কার্তিক 1 নভেম্বর শনিবার হচ্ছে উত্থান একাদশী গোস্বামী মতে এবং নিষ্কাম মতে তার পরের দিন। চলুন বন্ধুরা, সঠিক সময়টা জানা যাক। 14ই কার্তিক 1 নভেম্বর তার পূর্বদিন রাত্রিতে 3টা 54 মিনিট 34 সেকেন্ড হতে অর্ধরাত্রি, মানে 14ই কার্তিক 1 নভেম্বর শনিবার রাত্রি 2টো 47 মিনিট 48 সেকেন্ড পর্যন্ত একাদশী তিথি থাকবে। আচ্ছা, পদ্ম পুরাণ মতে প্রবোধিনী একাদশী বা উত্থান একাদশী নামে পরিচিত। গোস্বামী মতে এই দিন ব্রত, নিষ্কাম মতে তার পরের দিন বন্ধুরা। এবং বন্ধুরা, এই দিন থেকে গোস্বামী মতে ভীষ্মপঞ্চক ব্রত কথা, মানে জীবহিংসা মাংসভক্ষণ একেবারেই নিষেধ, 5 দিন ভীষ্মপঞ্চক। চলুন বন্ধুরা, এবার ব্রত কথা জানা যাক। কার্তিক মাসের শুক্লপক্ষে প্রবোধিনী একাদশী বা উত্থান একাদশীর মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বলছেন, এই বিষয়ে আমি ব্রহ্মাদেব এবং নারদের দুজনের কথোপকথন হয়েছিল সেটি আলোচনা করছি বা বলছি, শুনুন। একদিন দেবর্ষি নারদ ব্রহ্মার কাছে গিয়ে জিজ্ঞাসা করিলেন, কার্তিক মাসে শুক্লপক্ষে একাদশীর নাম কি ও তার মাহাত্ম্য আমাকে বলুন। তখন পদ্মযোনি ব্রহ্মা বলিলেন, এই একাদশীর নাম উত্থান একাদশী বা প্রবোধিনী একাদশী। সর্বজনের কাছে ইহা উত্থান একাদশী নামে খুবই পরিচিত এবং সকল পাপ নাশ করে এবং পুণ্য বর্ধন করে এবং মুক্তিদায়িনী। নিষ্ঠার সঙ্গে এই ব্রত উপবাস করলে জগতে দুর্লভ বস্তুও অনায়াসে লাভ করা যায়। ভক্তি ভরে এই ব্রত পালন করলে কখনো কোনো ধনের বঞ্চিত হতে হবে না। আর রাত্রি জাগরণ করলে সকল পাপ ভস্মীভূত হয়। এই ব্রত উপবাসে সকল তপস্যার ফল লাভ করা যায়। দেবর্ষি নারদ জিজ্ঞাসা করিলেন, হে ব্রহ্মাদেব, পদ্মাসনে একবার ভোজন বা রাত্রিতে ভোজন কিংবা পূর্ণ উপবাস ব্রত সাধন করলে ব্রতীর কী ফল লাভ করা যায়? যেমন যেমন ফল তা পৃথকভাবে আমাকে বলুন। তার উত্তরে পদ্মযোনি ব্রহ্মা বলিলেন, একবার ভোজন করলে আজন্ম পাতক বিনাশ হয়। দিবসে অনাহার থেকে রাত্রিতে ভোজন করলে দুই জন্মের পাপ ধ্বংস হয়। আর পূর্ণ উপবাসে সপ্ত জন্মের সঞ্চিত পাপ বিনষ্ট হয়। অলভ্য, অজ্ঞান, আপার্থিব সকল বস্তুই লাভ করা যায় প্রবোধিনী একাদশী ব্রত করে। এই ব্রত উপবাসে গুরুতর সকল অমঙ্গল অনায়াসে ভস্মীভূত হয়ে যায়। ব্রতের দিন কোনো সুকৃতি ব্রতের প্রভাবে সততই বর্ধিত হয়। শ্রীহরির বাসরে রাত্রি জাগরণ করে শ্রীহরির কথা শ্রবণ কীর্তন করলে বর্তমান, ভবিষ্যৎ ও অতীত তার সহস্রকুল বিষ্ণুলোকে গমন করে। কার্তিক মাসে একাদশী আর দামোদর ব্রত কেহ যদি পালন না করে তার পুণ্যরাশি বিনষ্ট হয়। অতএব প্রবোধিনী একাদশী বা উত্থান একাদশী ব্রতের পালন বিধি শ্রবণ করুন। ব্রহ্ম মুহূর্তে প্রাতঃকৃত্য সমাপ্ত করে ভগবান কেশবের পুজো করবেন। ব্রত পালন করবার জন্য প্রতিজ্ঞা করবেন। একাদশীর দিনে উপবাস থেকে দ্বাদশীতে পালন করবার পর ভোজন করবে। হে অচ্যুত, হে কেশব, হে দামোদর, আপনার শরণ নিলাম, যেন এই ব্রত নির্বিঘ্নে এই ব্রত আমি পালন করতে পারি। শুদ্ধ বৈষ্ণবগণের সঙ্গে হরিগুণগানে রাত্রি জাগরণ করবেন শ্রীহরির সম্মুখে। একাদশীর দিনে সুপ্রসন্ন মনে সকল প্রকার লোভ সম্বরণ করবেন এবং কদম্ব পুষ্পের শ্রীহরির পুজো করলে পূজকের যমলোক নিবারণ হয়। গোলাপ এবং গোলাপ পুষ্প দ্বারা পুজো করলে সাধকের মুক্তি লাভ হয়। বকুল, অশোক, চম্পা প্রভৃতি পুষ্প দ্বারা শ্রীহরির পুজো করলে যমের মুখ দর্শন করতে হয় না। এই প্রবোধিনী ব্রত কথা পাঠ বা শ্রবণ করলে গো সহস্র দানের ফল লাভ করা যায় অনায়াসে। বন্ধুরা, এটি ছিল আমাদের প্রবোধিনী বা উত্থান একাদশী ব্রত কথা। ব্রতের আগের দিন নিরামিষ খাবে এবং পারলে বন্ধুরা এই 5 দিন ভীষ্মপঞ্চক করবেন এবং নিরামিষ বা হবিষ্য আহার করবেন। তারপরের দিন কিন্তু 15ই কার্তিক নারায়ণ দ্বাদশী। এই দিন গোস্বামী মতে উত্থান একাদশী ব্রত পালন আর নিষ্কাম মতে এটি হচ্ছে নারায়ণ দ্বাদশী ব্রত রবিবার, 15ই কার্তিক নভেম্বরের 2 তারিখ। আচ্ছা বন্ধুরা, এই দিন অবশ্যই 5 দিন সূর্যোদয়ের পূর্বে স্নান করে এবং রাধা শ্রীকৃষ্ণের চরণে 4 বার, নাভিদেশে 2 বার, মুখমণ্ডলে 3 বার, গোটা শরীরে 7 বার আরতি করতে ভুলবেন না বন্ধুরা। একদম তুলসী কাষ্ঠ যেগুলো শুকিয়ে গেছে সেগুলো নিয়ে তুলোর মধ্যে দিয়ে ঘির দ্বারা বাতি করে বাতির ডগায় কর্পূর দিয়ে অবশ্যই বন্ধুরা আরতি করবেন এবং বিশ্বদেবের উদ্দেশ্যে আরতি করবেন এবং সূর্যদেবের উদ্দেশ্যে আরতি করবেন। তুলসী মহারানীকে প্রদক্ষিণ করবেন, আরতি করবেন, জল দ্বারা সিঞ্চন করবেন এবং নতুন শিশির পড়ছে তুলসী মাতার উপরে একটি আস্তরণ বা বস্ত্র দিয়ে ঢাকিয়ে রাখবেন বন্ধুরা। এবং বেশি বেশি হরির নাম মহামন্ত্র জপ করবেন বন্ধুরা। এই সময় এই 5 দিন একেবারে পরচর্চা, পরনিন্দা, এক পরের সমালোচনা একেবারে করবেন না, একেবারে মৌন থাকার চেষ্টা করবেন। বাড়িতে ঝগড়াঝাটিও করবেন না, বেশি বেশি হরির নাম মহামন্ত্র জপ করবেন, সাধুসঙ্গ করবেন, শাস্ত্রগ্রন্থ পাঠ করবেন এবং একাদশী মাহাত্ম্য অবশ্যই পাঠ করবেন এবং সকলকে একাদশী ব্রতর কথা করার জন্য উৎসাহী করবেন। সব ভক্তগণ নারায়ণ দ্বাদশী করবেন তারা 15ই কার্তিক নভেম্বরের 2 তারিখ রবিবার ওই দিনই করবেন নারায়ণ দ্বাদশী। নিষ্কাম মতে এই দিন নারায়ণ দ্বাদশী করবেন। সেই সব বন্ধুরা মানে পালন করবেন 16ই কার্তিক নভেম্বরের 3 তারিখ সোমবার সকাল 9টা 29 মিনিট 38 সেকেন্ডের মধ্যে। এসব বন্ধুরা নিষ্কাম মতে নারায়ণ দ্বাদশী পালন করবেন। পারলে বন্ধুরা শনিবার রবিবার 2 দিনই উপবাস থাকতে পারেন, ফল জল সেবা নিতে পারেন বা সাগুও সেবা নিতে পারেন। পঞ্চ রবি শস্যটা অবশ্যই ত্যাগ করা উচিত বন্ধুরা। রাধে রাধে, হরি বল। সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ।